আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। প্রতিদিন প্রতিদিনকার মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। তো স্টেপ বাই স্টেপ আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা অবশ্যই খুব তাড়াতাড়ি এটা কাটা এবং সেলাই করা শিখে যেতে পারবেন। তাই এটি ভালোভাবে কাটতে চাইলে আমার পুরো ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন বন্ধুরা। আপনি যদি আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অন করে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি একটি কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টিকে মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি মাঝখান থেকে আরেকটি ভাঁজ দিয়ে নেব। এটা আমি জামার উপরের অংশটি আগে কেটে নেব, মানে বডির মাপটি আগে কেটে নেব। তাহলে লম্বায় নিয়েছি আমি সাত ইঞ্চি পরিমাণ, এখানে কাপড়টি থাকবে হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি উপর নিচে সেলাই করতে মানে করার জন্য চলে যাবে, সেজন্য আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এখন এই দিক থেকে আমি আড়াই ইঞ্চিতে দাগ টেনে নেব আর নিচ থেকে নেব হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ। এখন এই স্কেলের সাহায্যে আমি দাগগুলো মিলিয়ে দেব। এখন এই আরমোলের বগলের মাপ নেব, এখান থেকে আমি তিন ইঞ্চিতে দাগ কেটে দিচ্ছি। এখন এখান থেকে এখানে আমি স্কেলের সাহায্যে দাগটা মিলিয়ে দিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, এখন এই দাগ অনুযায়ী আমি এখানে একটু রাউন্ড শেপ করে নিচ্ছি। এখন নেব এটা হচ্ছে বডির মাপ। বডি আমি নেব পাঁচ ইঞ্চি পরিমাণ, পাঁচ ইঞ্চি দুই সুতা নিয়েছি। বডি আমার বিশ একুশ ইঞ্চি রয়েছে এবং উপরে বডিতে এবং নিচে আমি একই মাপ রেখে পাশে এক ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে আমি কেটে নিচ্ছি। এখানে দাগ অনুযায়ী কাপড়টিকে এখন কেটে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। এখন নিচের পাটে যে জোড়া কাপড় ছিল এটা আমি কেটে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, উপরের বডির কাপড়টা কাটা হয়ে গেছে। এখন আমি এই কাপড়টি নিয়েছি, নিচের হচ্ছে কুচি দিয়ে জোড়া দেব সেই কাপড়টা। এটা লম্বায় আছে হচ্ছে উষারে আছে এগারো ইঞ্চি পরিমাণ এবং উপরের এই কাপড়টা থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ বড় রয়েছে। এখন দেখুন আমি উপরের গলাতে এবং বগলে হচ্ছে পাইপিং লাগাবো। পাইপিনের জন্য আমি কাপড় কেটে নিচ্ছি। পাইপিনের কাপড়টা অবশ্যই আপনারা তেড়া করে কাটবেন, মানে তেজটা করে। আমি এক ইঞ্চি পরিমাণ মাপ নিয়ে পাইপিংটা কেটে নিয়েছি। এখন হচ্ছে পাইপিংটা লাগানোর পালা। আমি উপরের বডির একটা কাপড় নিয়ে আপনাদের পাইপিং কিভাবে লাগাতে হয় আমি দেখিয়ে দিচ্ছি।
নিয়ম জানা কি জানি তো পাঁচটা ঢুকেছে আমার।
দেখুন আমি একটা পাইপিনের কাপড় নিলাম।
বান্ন পিস না, বান্ন পিস। ও সেই নিয়মটা সেই
এখন আমি একটা কাপড় নিয়ে নিচ্ছি এখান থেকে। কাপড়টিকে অবশ্যই উল্টা সাইডে রাখতে হবে এবং পাইপিনের কাপড়টাও উল্টা সাইডে রেখে এই উপরে এইভাবে এর সাথে জোড়া দিতে হবে, ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। এখন ঘুরিয়ে সেলাই করা হয়ে গেছে। এখন কাপড়টিকে আমি সিধা মানে সিধা করে নেব। সিধা করে নিয়ে এইভাবে কাপড়টিকে মুড়িয়ে ভাঁজ করে নেব। দেখুন এই যে চিকন করে ভাঁজ করে নিয়েছি। এই ভাঁজের কোনা দিয়ে এখন সেলাই করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে সেলাই করাটা। আমার পাইপিং লাগানো হয়ে গেছে। এখন আমি বগলেও ঠিক একই মাপ নিয়ে কাপড়টিকে এভাবে সেলাই করে দেব।
তা তো বাড়ি ছিল কি
যেহেতু আমি এখানে ফিতা রাখবো, সেহেতু ফিতার অনুযায়ী এখানে চিকন করে আমি দুই পাশে সেলাই করে নিয়েছি। দেখুন দুই পাটি আমার সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে নিচের অংশটা আমি জোড়া দেব। আমি একসাথে করে এখানে হালকা করে কুচি লাগিয়ে নেব। দুই পাটটা আমি উল্টা সাইডে রাখছি, নিচের পাট এবং উপরের পাট উল্টা সাইডে রেখে এইভাবে এখান থেকে হালকা হালকা করে নিচের এই কাপড়টার সাথে কুচি দিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা আমি কুচি দিয়ে নিয়েছি এবং উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি।
তারপর ধীরে ধীরে এভাবে সেলাই করে নিতে হবে। আমার দুই পার্টই সেলাই করা হয়ে গেছে। এখন আমি একটা পার্ট সোজা সাইডে রেখেছি এবং উপরের পার্টটা উল্টা সাইডে রেখে বডির মাপ অনুযায়ী এটাকে সেলাই করে নেব। আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী যতটা বডি থাকবে, মানে বিশ ইঞ্চি পরিমাণ বডি, আমার সাইডে এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ খালি ছিল, আমি সেই এক ইঞ্চি পরিমাণ রেখে দুই সাইড থেকে সেলাই করে নেব। দেখুন আমার সেলাই করা হয়ে গেছে দুই সাইডে। এখন হচ্ছে
আচ্ছা, পারিস নাই।
নিচের দিকে নিচের ঘের সেলাই করতে হবে। সেহেতু নিচের ঘের সেলাই করার জন্য কাপড়টিকে এভাবে চিকন করে মুড়িয়ে এভাবে চিকন করে পাইপিনের মতো সেলাই করে নিতে হবে। এখানে আমি সেলাই করে নিয়েছি। আমার জামাটার প্রায় সব কাজই হয়ে গেছে। নিচে দেখুন চিকন করে সেলাই করে নিয়েছি এবং ফিতা ফিতাতে ফিতা আমি ফুল লাগিয়ে নিয়েছি তিন পাশে তিনটা, এবং একটি ফুল আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে লাগাতে হবে। এভাবে এই মাপের একটি কাপড়, চার টুকরা কাপড় নিতে হবে এবং ফিতাটি মাঝখানে, যেহেতু কাপড়টিকে উল্টা করে নিতে হবে, এবং মাঝখান থেকে ফিতাটি এভাবে রেখে এই পাশ থেকে এভাবে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। নিয়ে এসে এই ফিতার উপর দিয়ে সেলাই করে নিতে হবে। এখানে আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি, এর উপর দিয়ে সেলাই করে নেব। আমার সেলাই করা হয়ে গেছে। এখন কাপড়টিকে এভাবে উল্টে নেব। তাহলে দেখুন তৈরি হয়ে গেল কত সুন্দর ফুল। এবং সাইডে যে বাড়তি কাপড় থাকবে আমি সমান করে এটা কেটে নিচ্ছি। দেখুন এভাবে খুব সহজে আপনারা ফুল তৈরি করতে পারবেন। তাহলে তৈরি হয়ে গেল আমার সুন্দর এই বেবি ফ্রকটি। আমার এই ভিডিও দেখে আপনারা খুব সহজেই বাচ্চাদের এই ফ্রকটি তৈরি করে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই বন্ধুরা। আল্লাহ হাফেজ।